এবার বিশ্বকাপের জন্য ইউরোপ ছাড়ছেন আর্জেন্টাইন তারকা। আর্জেন্টাইন তারকা মিডফিল্ডার এবার লোনে যোগ দিলেন আর্জেন্টাইন ক্লাবে। ক্লাব ক্যারিয়ারের চেয়ে বিশ্বকাপে ফোকাস দিতেই এমন সিদ্ধান্ত তার। আর্জেন্টাইনদের এমন দেশের প্রতি নিবেদনই তাদের এনে দেয় বড় মঞ্চের সাফল্য। আর্জেন্টাইন খেলোয়াড়ের বিশ্বকাপের আগে ক্লাব ছাড়া ও দলের প্রতি নিবেদন নিয়ে থাকছে প্রতিবেদন। আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে 3 ম্যাচ খেলেছেন, গোল অ্যাসিস্ট না পেলেও ঝলক দেখিয়েছেন। বয়স 20 বছর, খেলে থাকেন উইংয়ে, যে উইংয়ে কেউই চূড়ান্ত নন আর্জেন্টিনা দলে। যে কারণে এবার নিজেকে মেলে ধরতে ক্লাব ছাড়ছেন আর্জেন্টিনার উঠতি তারকা ভ্যালেন্টাইন কার্বনি। এবার ইতালিয়ান সিরি আর ক্লাব জিওয়ানা থেকে নিজ দেশের ক্লাব রেসিংয়ে ফিরছেন কার্বনি। বিশ্বকাপের আগে সেখানে খেলবেন তিনি। বিভিন্ন সংবাদ মাধ্যমের মতে কার্বনিকে নিতে মাত্র এক ধাপ দূরে রেসিং। দুই পক্ষের সব সমঝোতা হয়ে গেছে, এবার শুধু কার্বনির স্বাক্ষর হলেই হবে আনুষ্ঠানিক চুক্তি। আর তাতে রেসিংয়ের মৌসুমের প্রথম চুক্তি হবে কার্বনিকে দিয়ে। আর্জেন্টিনার বয়সভিত্তিক দল থেকে তাকে কিনে নেয় ইতালির ক্লাব ইন্টার মিলান, তবে এর মাঝে তাকে দেওয়া লোনে। সেখানে এক মৌসুমে মঞ্জার হয়ে নিয়মিত খেলেন কার্বনি। সেখানে 10 বার শুরুর একাদশে থেকে করেন 5 গোল অ্যাসিস্ট, মোট খেলেন 31 ম্যাচ। তার এই পারফরমেন্সের জন্য তাকে দলে ডাকেন আর্জেন্টাইন কোচ স্ক্যালোনি। জাতীয় দলে এসে গোল অ্যাসিস্ট না পেলেও ভালো পারফরমেন্স দেখান তিনি। তবে এরপর অন্যদের ফেরাই পড়েন বাদ। একই সাথে ক্লাবে নিয়মিত জায়গা হচ্ছিল না তার। লোন শেষে ফিরে ইন্টার দলেও জায়গা হচ্ছিল না, ফলে নতুন করে ডাক আসেনি আর্জেন্টিনা দলে। এই মৌসুমে তাকে গেম টাইমের জন্য দেওয়া হয় সিরি আর ক্লাব জিওনাতে, কিন্তু সেখানে গিয়েও সুযোগ পাচ্ছেন না এই উইঙ্গার। সিরিয়াতে 12 ম্যাচে মাঠে নেমেছেন, শুরুর একাদশে ছিলেন মাত্র 3 ম্যাচে, সব মিলিয়ে খেলেছেন মাত্র 354 মিনিট। ফলে নিজের গেম টাইম নিয়ে অসন্তোষ কার্বনির। অপরদিকে ইন্টারও চায় তার পর্যাপ্ত গেম টাইম নিশ্চিত করতে, ফলে এক বছরের লোন ডিল করা হয়েছে সংক্ষিপ্ত। নতুন করে এবার আর্জেন্টিনার ক্লাব রেসিংয়ে যোগ দেন কার্বনি। মৌসুমের বাকি অর্ধ খেলবেন সেখানে। কার্বনি তরুণ, এর আগে জাতীয় দলেও খেলেছেন। এর বাইরে আর্জেন্টিনার লিগেও ভালোই নজর রাখেন দলের কোচ স্ক্যালোনি। তাই পারফর্ম করতে পারলে তার সামনে যে বিশ্বকাপের দরজা খোলা থাকবে তাতে কোনো সন্দেহ নেই। আর এটাই নিবেদন আর্জেন্টিনার খেলোয়াড়দের দেশের প্রতি। দেশের হয়ে সুযোগের জন্য বড় বড় অর্থ বা ক্লাবকে না করতে পারে তারা। কার্বনির সফলতা পাবেন কিনা জানা নেই, তবে এই নিবেদনগুলো এনে দেয় আর্জেন্টিনার সফলতা।